가슴이 떨려와 자꾸 미안 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게 이런 게 아닌데 예쁘게 말하고.
Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও ভালো আছি। আশা রাখছি আমার আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে যাবার সময় অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার মায়ের কাজের জন্য আমি বাপের বাড়িতে গেছি, কিন্তু দেখো ঢেঁকি স্বর্গে গিয়েও কিন্তু ধান ভাঙে একটা কথা আছে। আমি যেহেতু বাড়িতেও যে সমস্ত কাজগুলো করি সেই কাজগুলো কিন্তু আমি করছি, কারণ দেখো একটা কাজের বাড়িতে সকালবেলা উঠে আর আজকে সব কাজগুলো করে নিচ্ছি। বিছানা গোছানো তো আমার হয়ে গেছে, এবার ঘরটাও ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ আজকে আরও বেশি ব্যস্ততা, কারণ আজকে মায়ের মৎস্যমুখের অনুষ্ঠান হবে, সেই জন্য আগের দিন কাজ হয়েছে আর অনেক রাতে শোয়া হয়েছে, তাই জন্য আজকে একটু উঠতে দেরিই হয়ে গেছে। আর দেখো কুঁচোগুলো সব উঠে একসঙ্গে জড়ো হয়ে বিছানার মধ্যে শুয়ে আছে। তা আগের দিন দাদা কিন্তু সমস্ত ব্যবস্থা আমাদের জন্য করে রেখেছিল। যেহেতু আমাদের ওপরের ঘরগুলো প্রচণ্ড গরম আর এখন তো গরম পড়ে গেছে, তাই ওপরের ঘরে একদমই শোয়া যায় না, যেন ভীষণ গরম লাগে। তাই জন্য আমরা সবাই মিলে ঠিক করলাম যে নিচেই বিছানা করে শোয়া হবে। তা নিচে বিছানা করে শোয়ার জন্য ও দাদা কিন্তু সব ওই গদি টদি এনে রেখে দিয়েছিল, গদি বালিশ সমস্ত কিছু এনে জোগাড় করে রেখে দিয়েছিল। আর রাত্রিবেলা আমাদের বেহালাতে এত মশা যে তোমাদের কি বলবো, তা মশার হাত থেকে বাঁচার জন্য আমাদের ধূপ টুপ সব রেডি করে রেখেছিল দাদা, সমস্ত জোগাড় করে দিয়েছে আমাদের থাকার ব্যবস্থার জন্য। তা সব কিছু করে দিয়ে অনেক রাতেই আমরা শুতে গেছি, কিন্তু শুতে গেলে কি হবে, উঠতে একটু দেরি হয়ে গেছে, আর শুয়ে থাকলে তো হবে না, কারণ আজকে তো বড় কাজ, সেই জন্য আমাদের তাড়াতাড়ি করে ব্যবস্থা করে নিতে হচ্ছে। আর এই দেখো ঘরদোর পরিষ্কার করে এইবার আমি একটু ওপর ঘরে যাব। তা দেখো ওপর ঘরে এসেছি, ওপর ঘরে এসে দেখো এখন প্রায় আটটার মতো বাজে, আর বাইরে দেখো কীরকম রোদ উঠেছে প্রচণ্ড, আর কেউ নেই কিন্তু যেন। আটটার সময়তেই সবাই ঘরে ঢুকে বসে আছে, কিন্তু ঘরে ঢুকেও তো শান্তি নেই, তা আমি ভাবলাম যে যাই তাহলে একটুখানি ওপর ঘরটাগুলো ওপর ঘরগুলো একটু দেখে আসি। আর এমনি পরিষ্কার তো করাই আছে, ওপরটা আগের দিন পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছিল, সেই রকমই আছে। যেহেতু ওপরে কেউ যায়নি, আর এত গরমের জন্য আমাদের ওপরে যাওয়া হয় না, আর আমাদের তো এসি নেই, এমনিতেই আমাদের থাকতে হয়। তা আমি ভাবলাম যাই একটুখানি নিচে চলে যাই। নিচে চলে গিয়ে দেখো তোমাদের দেখাচ্ছি আমাদের যে একটা কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছে কত কাঁঠাল হয়েছে, নিচ থেকে ওপর পর্যন্ত পুরো ভর্তি হয়ে আছে। কিন্তু জানো বন্ধুরা, এইগুলো এমন জায়গায় কাঁঠালগুলো হয়েছে যে যারা গাছে উঠতে পারে তারাও কিন্তু উঠতে ভয় পাবে। আর এর কারণে আমাদের কাঁঠালগুলো কিন্তু বড়ও করা যায় না। আর যেহেতু এঁচোড়েই খেয়ে নিতে হয়, আর দাদা কিছু নিচের দিকে রেখে দিয়েছে এঁচোড়, সেইগুলো ওই পাকলে যাতে নিচ থেকেই নাবিয়ে নেওয়া যায়। আর দেখো ওপর দিকে এত এঁচোড় হয়েছে যে তোমাদের কি বলবো, পাড়তে গেলে কিন্তু খুবই অসুবিধা হয়, কাউকে পাড়ার যেন তো লোকও পাওয়া যায় না এখানে, কারণ সবাই তো আর গাছে উঠতে পারে না। তা ওখানে না ভীষণ লোকের অভাব, সেই জন্য এই এঁচোড়গুলোকে পাড়াও যায় না। আর দেখো গাছের একদম গোড়া থেকে কত এঁচোড় হয়েছে। তা আমাদের ইতিমধ্যেই দুবার খাওয়া হয়ে গেছে এই গাছের এঁচোড়। একবার এসেছিলাম, তখন মা ছিলেন, মাকে দেখার জন্য এসেছিলাম, তা সেই জন্য এই বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম। আর দেখো আম, দেখো গাছে কি সুন্দর গাছে আম পেকে আছে, এটা কিন্তু আমাদের গাছ। আর এত সুন্দর এই আমগুলো খেতে, খুব সুন্দর খেতে জানো বন্ধুরা, কাঁচা মিটে আম এগুলো, এগুলো কাঁচাতেও যেরকম খেতে ভালো লাগে সেরকম পাকলেও খুব ভালো লাগে খেতে। এইবারে আমি ভাবলাম না নিচে চলে যাই, নিচে গিয়ে এবার আমাদের রান্নার জোগাড় করতে হবে। যেহেতু আজকে মৎস্যমুখের অনুষ্ঠান, আমরা তো শ্রাদ্ধ বাড়ি খাই না, তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে। তা আমরা যারা যারা শ্রাদ্ধ বাড়ির ওই খাবার খাবো না, তারা আমরা বাড়িতে এই রান্না করে নিচ্ছি। দেখো আলু ভাজার জন্য আলু কেটেছি গোল গোল করে, আর শাক খেতে হয় আজকে, তাই জন্য একটু শাক কেটেছি, কারণ আমাদের যে অনুষ্ঠান হচ্ছে তাতে কিন্তু শাক নেই, তাতে শুক্তো আছে। আর যেহেতু দাদারা খাবে সেহেতু একটুখানি শাক করছি এমনিতেই। আর দেখো সকালবেলা আমি একটুখানি পটল আলুর দম করেছিলাম, সেই দিয়েই কিন্তু সকালের টিফিনটা সেরে নিচ্ছি মুড়ি খাওয়ার জন্য। আর আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে ওই মুড়ি আর আলু পটলের তরকারি দিয়ে আমরা সকালবেলা টিফিনটা সেরে নেব। এরপর তো ভাতের জোগাড় করতে হবে, কারণ আমরা তো ভাতও খাই না, সেই জন্য তা ভাবলাম যে ভাতের জোগাড়টা আমরা করেই নিই বাড়িতে, কারণ আমরা যারা যারা ওই শ্রাদ্ধ বাড়ির খাবার খাবো না, তারা তাদের তাদের জন্য আমরা বাড়িতে ভাত রান্না করছি। যেমন আমি, ছোটো বোন, ছোটো ভগ্নিপত, আমার মেয়ে, আমরা কিন্তু শ্রাদ্ধ বাড়ির খাবার যেহেতু খাই না, সেহেতু ঠিক করলাম যে আমরা বাড়িতে রান্না করে নেবো। তা দেখো টিফিনটা ওদের মোটামুটি দিয়ে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর বাইরের দিকে দেখো তাকানো যাচ্ছে না, এত রোদ উঠেছে যে বাইরের দিকে তাকানো যাচ্ছে না, ভীষণ গরম লাগছে। আর যেহেতু রান্নাঘরটা আমাদের খুব ছোট, সেহেতু রান্নাঘর থেকে না ভীষণ কষ্ট হয় জানো তো ওইখানটা দাঁড়িয়ে রান্না করতে। তা কিছু করার নেই, যেখানে যেরকম ব্যবস্থা সেখানে তো সেরকম করতেই হবে। তা আমরা দেখো দুপুরবেলা আমাদের রান্না হয়ে গেছে, বোনই সব রান্না করেছিল, আমি শুধু আলু ভাজা আর শাকটা করেছিলাম, আর বাকি রান্না কিন্তু সব বোন করেছে। এই যে দেখো দুপুরবেলা এখন প্রায় বারোটা বাজে, আমরা কিন্তু খেতে বসে গেছি। কারণ আমাদের জানো বন্ধুরা আজকে মৎস্যমুখের অনুষ্ঠানের জন্য একটা ভিলা নেওয়া হয়েছে, সেইখানে কিন্তু সবাই চলে গেছে। আর আমরা যারা যারা খাবো না তারা কিন্তু আমরা বাড়িতে রয়ে গেছি। আমরা খেয়ে একদম যাব ওই বাড়িতে। তা ছোটো বোন দেখো ভাত বাড়ছে, আর ও ভাত বেড়ে দিচ্ছে সবাইকে। আমরা খেয়ে একদম যাব বলেছি, কারণ সেখান থেকে কতক্ষণে আসবো তার তো ঠিক নেই, সেই জন্য আমরা দুপুরবেলা একদম খেয়ে সেখানে যাব। আর বাড়ির সবাই চলে গেছে, এই যে তোমাদের বললাম। তা দেখো বোন আজকে রান্না করেছে ভাত, আর আমরা ঠিক করেছিলাম যে মাছ ভাজা, ঘি আর আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। তারপরে তো শাক করেছি, একটু শাকও খেতে হবে। আর জানো বন্ধুরা একটা টিফিন বক্সে করে একটুখানি শাক ওই ভিলাতে পাঠিয়ে দিয়েছি, যখন দাদারা বসে খাবে তখন তাদের পাতে তো একটু একটু করে দিতে হবে। আর আমার মামি পায়েস আর পিঠে করে পাঠিয়ে দিয়েছিল, কারণ যেগুলো যেগুলো আমাদের নিয়মভঙ্গে খেতে হয় সেগুলো তো খেতেই হবে। আর এইখানে একটুখানি মটন করে নিয়েছে, দেখো প্রেশার কুকারে, আলু দেয়নি, এমনিই প্রেশার কুকারে মটন করে নিয়েছে। তা মটনটা একটু ঝোল বেশি হয়ে গেছে, বোন বলছিল যে একটুখানি কি আমি এটা মানে কম করে নেব ঝোলটা ফুটিয়ে, তা আমরা থাক ভাতে খেতে লাগবে। তা দেখো আমরা খাওয়া দাওয়া সেরে কিন্তু চলে এসেছি ভিলাতে। আর এই দেখো বৌদিরা সবাই নিমন্ত্রিতদের আপ্যায়ন করার জন্য বৌদিরা তো অনেক আগেই এসে গিয়েছিল। আর আমরা খাওয়া দাওয়া করে যখন এলাম তখন দেখলাম আমাদের বাড়ির লোকেরাই সব বসেছে, যারা যারা খায় আর কি, আমার বোনঝিরা দিদিরা যারা যারা খায় তারা খেতে বসেছে। আর আমরা তো খেয়েই এসেছিলাম। তা বেশ কিছুক্ষণ এইখানে একটুখানি কাটালাম, আরও বেলার দিকে অনেক লোক এসেছিল। আর দেখো এখানে মাকে বসানো হয়েছে, কি সুন্দর, মাই দেখতে পেলো না যে আমরা সবাই একত্রিত হয়েছি। মা হয়তো আশীর্বাদ করছেন আমাদের সবাইকে এইভাবে একসঙ্গে মিলেমিশে থাকার জন্য। তা দেখো এইখানে তো আমরা তো খাবো না, তাই জন্য আমরা এখানে বসে আছি, বোন বসে আছে, এমনকি জানো তো বাচ্চাটা পর্যন্ত খাচ্ছে না। তা সন্ধেবেলা অনেকটা, দুপুরবেলা তো আমরা খেয়েছিলাম, সন্ধেবেলা কিন্তু আমরা ঠিক করলাম একটুখানি মশলা মুড়ি খাবো। তা সেই জন্য এবার ছোটরা যারা ছিল তারা তো ওরা বলছে যে আমরা একটু অন্যরকমভাবে খাবো, তা ওরা ওদের মতো দিল। আর আমরা ঠিক করলাম যে একটুখানি মশলা মুড়ি মাখাবো, মশলা মুড়ি মাখিয়ে আমরা বড়রা খাবো, ওরা ওদের মতো খাক। ছোটরা সব দিদিরা চলে গেছে, আর বোনঝিরাও সবাই চলে গেছে, বাড়িতে যারা যারা এসেছিল সবাই চলে গেছে।
আমরাই শুধু ছিলাম। আর বাড়িতে অমনি একটুখানি মশলা মুড়ি করে সন্ধ্যাবেলাটা খেলাম। আর যে সকল বন্ধুরা আমার এখনও পর্যন্ত আমার সঙ্গে যুক্ত হয়ে আছো তাদের তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটার সঙ্গে থাকার জন্য। আর যারা যারা আমার ভিডিওতে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি কিন্তু ভাবছো করবে, বা আমার পরিবারটাকে তোমাদের ভালো লাগছে বা আমার ভিডিওগুলো দেখতে তোমাদের ভালো লাগছে, তাদেরকে জানাচ্ছি যদি পছন্দ হয়ে থাকে আমার পরিবারটাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পরিবারে রয়ে যাও প্লিজ। দেখো আমরা কিন্তু মশলা মুড়িটা মাখানো হয়ে গেছে আমার। আর দেখো একটু একটু করে আমরা মশলা মুড়ি খেয়ে নিচ্ছি। যেহেতু দাদাদের শশা খাওয়া অভ্যাস নেই তাই জন্য ওদের শশাগুলো একটু সাইডে সাইডে দিয়ে দিলাম, কারণ শশা জানো তো মুড়িতে মাখালে ভীষণ মুড়িটা নরম হয়ে যায়। আর এরা দেখো কী সব নিয়ে এসেছে সব, এই যে চিকেন টিকেন নিয়ে এসেছে, চিকেন পকোড়া, আর এই যে কী সব চাটফাট করে খাচ্ছে। আর ছোটোরা ওরা, তা দাদা বলল থাক ওরা ছোট ছেলে মানুষ, ওরা ওদের মতো করুক। এই যে দুটো ছোট বাচ্চা, এরা তো বড়দের সঙ্গে একবারেই থাকতে পারে না, একা একাই থাকে, তাই জন্য আমরা এসেছি বলে ওদের খুব আনন্দ হচ্ছে জানো তো। আর দেখো সন্ধেবেলাটা আমরা কিন্তু এইভাবে মশলা মুড়ি দিয়ে দিনটা কাটালাম আর খেয়ে নিলাম অল্প অল্প করে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এখন আটটার মতো বাজে। এরপরে যদি আমরা আরও ভারী কিছু খাই তাহলে কিন্তু মানে রাত্রে আর কিছু খেতে পারবো না। আমার যেই সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করেছিলে তাদের কমেন্টের উত্তর আমি আগের ভিডিওতে দিতে পারিনি, কারণ আমি এতটাই ভারাক্রান্ত ছিলাম আর এতটাই মানে মানসিক দিক থেকে আমি কী আর বলবো, এতটাই ভেঙে পড়েছিলাম যে আমার আর ইচ্ছা করেনি যে ভিডিওটাকে বড় করি বা তোমাদের রিপ্লাইগুলো আমি দিই। তা আজকে সেই রিপ্লাইগুলো তোমাদের নিয়ে এসেছি। তোমরা যে সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করেছিলে তারা হচ্ছে পিয়াসা দাস, চুমকি দাস, সোমা গাঙ্গুলি, দেবযানী চক্রবর্তী, আমি Shrabani, Mahua Akter, Raj Swapna lifestyle, my fortune story, my Dola Biswas আর তাতান সরকার। তোমাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আর আমার তরফ থেকে অফুরন্ত ভালোবাসা রইল তোমাদের জন্য আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে যেও। তো দেখো রাত্রিবেলা এরা কীরকম করে খাচ্ছে, আর এরা কিন্তু রাত্রিবেলা আর কিচ্ছু খায়নি জানো বন্ধুরা, এইসব খেয়েই কিন্তু মানে রাত্রিবেলা এরা শুয়ে পড়েছিল। আর আমাদেরও খুব একটা বেশি ভালো লাগছিল না কিছু খেতে, এতটাই আমাদের মানে শরীরটা বিধ্বস্ত হয়েছিল। সবাই একসঙ্গে বসে হই হুল্লোড় করছি, সবাই আনন্দ করছি, একসঙ্গে হলে যেরকম হয় তা কিন্তু মাঝখান থেকে আমার আপনজনটাই নেই। আর যে সব থেকে বেশি ভালোবাসতো, যে আমরা একসঙ্গে আসি হই হই করি, সেই মানুষটাই আমাদের জীবন থেকে হারিয়ে গেল। তো চলো আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।